আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি। আজকে আমার খুব কাজ আছে। I have a lot of work today. এখানে I have অর্থ আমার আছে, এ লট অফ ওয়ার্ক অর্থ খুব কাজ, টুডে অর্থ আজ। I have a lot of work today. আজকে আমার খুব কাজ আছে। আমি এটা বুঝতে পারিনি। I didn't understand it. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারিনি, ইট অর্থ এটা। I didn't understand it অর্থ আমি এটা বুঝতে পারিনি। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me অর্থ তুমি কি আমাকে মনে করো। আমি এখন বের হচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন বের হচ্ছি। আমার তোমার সাহায্য প্রয়োজন। I need your help. এখানে I need অর্থ আমার প্রয়োজন, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help অর্থ আমার তোমার সাহায্য প্রয়োজন। এটা তোমার দোষ নয়। It is not your fault. এখানে ইট অর্থ এটা, নট অর্থ নয়, your fault অর্থ তোমার দোষ। It is not your fault অর্থ এটা তোমার দোষ নয়। তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, স্পোর্টস অর্থ খেলাধুলা। Do you like sports অর্থ তুমি কি খেলাধুলা পছন্দ করো। আমি একটি গান শুনছি। I am listening to a song. এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, এ সং অর্থ একটি গান। I am listening to a song অর্থ আমি একটি গান শুনছি। সে স্কুলে পড়াশোনা করে। He studies at school. এখানে হি অর্থ সে, স্টাডিজ অর্থ পড়াশোনা করে, অ্যাট স্কুল অর্থ স্কুলে। He studies at school অর্থ সে স্কুলে পড়াশোনা করে।
আজকে আমার মন ভালো নেই। I am not in a good mood today. এখানে আই অর্থ আমার, নট অর্থ নেই, গুড মুড অর্থ মন ভালো, টুডে অর্থ আজ। I am not in a good mood today অর্থ আজকে আমার মন ভালো নেই। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে? তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come অর্থ তুমি কখন আসবে। তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me অর্থ তুমি কি আমাকে মনে করো। সে কি আমার নাম জানে? Does he know my name? এখানে হি অর্থ সে, নো অর্থ জানা, my name অর্থ আমার নাম। Does he know my name অর্থ সে কি আমার নাম জানে। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। আমি এখন গোসল করতে যাচ্ছি। I am going to take a shower. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু টেক এ শাওয়ার অর্থ গোসল করতে। I am going to take a shower অর্থ আমি এখন গোসল করতে যাচ্ছি। তুমি কি আমার হোমওয়ার্কে সাহায্য করতে পারো? Can you help me with my homework? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প মি অর্থ আমাকে সাহায্য করতে, উইথ my homework অর্থ আমার হোমওয়ার্কে। Can you help me with my homework অর্থ তুমি কি আমার হোমওয়ার্কে সাহায্য করতে পারো। আমাকে একটি নতুন শার্ট কিনতে হবে। I need to buy a new shirt. এখানে আই অর্থ আমি, নিড টু বাই অর্থ কিনতে হবে, এ নিউ শার্ট অর্থ একটি নতুন shirt. I need to buy a new shirt অর্থ আমাকে একটি নতুন শার্ট কিনতে হবে। অনুগ্রহ করে জানালাটি বন্ধ করো। Please close the window. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ক্লোজ অর্থ বন্ধ করো, উইন্ডো অর্থ জানালাটি। Please close the window অর্থ অনুগ্রহ করে জানালাটি বন্ধ করো। কাজের পরে আমি খুব ক্লান্ত। I am very tired after work. এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত, আফটার ওয়ার্ক অর্থ কাজের পরে। I am very tired after work অর্থ কাজের পরে আমি খুব ক্লান্ত। তুমি এখন কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এখন। What are you doing right now অর্থ তুমি এখন কি করছো।
আমি সকালে কফি পান করতে পছন্দ করি। I like to drink coffee in the morning. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু ড্রিঙ্ক অর্থ পান করতে, কফি অর্থ কফি, ইন the morning অর্থ সকালে। I like to drink coffee in the morning অর্থ আমি সকালে কফি পান করতে পছন্দ করি। আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি? Can I ask you a question? এখানে can I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, ইউ অর্থ তোমাকে, এ কোশ্চেন অর্থ একটি প্রশ্ন। Can I ask you a question অর্থ আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি? আমি দুধ কিনতে ভুলে গেছি। I forgot to buy milk. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, টু বাই মিল্ক অর্থ দুধ কিনতে। I forgot to buy milk অর্থ আমি দুধ কিনতে ভুলে গেছি। আজ বাইরে খুব ঠান্ডা। It's very cold outside today. এখানে ভেরি কোল্ড অর্থ খুব ঠান্ডা, আউটসাইড অর্থ বাইরে, টুডে অর্থ আজ। It's very cold outside today অর্থ আজ বাইরে খুব ঠান্ডা। দোকানটা এখন বন্ধ। The shop is closed now. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, নাও অর্থ এখন। The shop is closed now অর্থ দোকানটা এখন বন্ধ। দয়া করে টিভিটা চালাও। Turn on the T V please. এখানে টার্ন অন মানে চালাও, the TV মানে টিভিটা, প্লিজ মানে দয়া করে। Turn on the T V please অর্থ দয়া করে টিভিটা চালাও। আমাকে ফোন করতে ভুলে যেও না। Don't forget to call me. এখানে don't forget অর্থ ভুলে যেও না, টু কল অর্থ ফোন করতে, মি অর্থ আমাকে। Don't forget to call me অর্থ আমাকে ফোন করতে ভুলে যেও না। অনুগ্রহ করে আমাকে একটি গ্লাস পানি দাও। Please bring me a glass of water. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ব্রিং মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অফ ওয়াটার অর্থ এক গ্লাস পানি। Please bring me a glass of water অর্থ অনুগ্রহ করে আমাকে একটি গ্লাস পানি দাও। আমি আজ রাতে একটি সিনেমা দেখব। I will watch a movie tonight. এখানে আই অর্থ আমি, will watch অর্থ দেখব, এ মুভি অর্থ একটি সিনেমা, টুনাইট অর্থ আজ রাতে। I will watch a movie tonight অর্থ আমি আজ রাতে একটি সিনেমা দেখব। তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। Do you like to read books অর্থ তুমি কি বই পড়তে পছন্দ করো? আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you so much. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ ভালোবাসি, সো মাচ অর্থ অনেক। I love you so much অর্থ আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me অর্থ তুমি কি আমাকে মনে করো। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি অর্থ সে, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, নাও অর্থ এখন। He is sleeping now অর্থ সে এখন ঘুমাচ্ছে। আমার কলমটা কোথায়? Where is my pen? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, পেন মানে কলম। Where is my pen অর্থাৎ আমার কলমটা কোথায়। তোমার কলমটা আমাকে দাও। Give me your pen. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Give me your pen অর্থাৎ তোমার কলমটা আমাকে দাও। তার পেন্সিলটা কোথায়? Where is his pencil? এখানে হোয়ার মানে কোথায়, হিজ মানে তার, পেন্সিল মানে pencil. Where is his pencil অর্থাৎ তার পেন্সিলটা কোথায়। এটা কি তোমার কলম? Is this your pen? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Is this your pen অর্থাৎ এটা কি তোমার কলম। হ্যাঁ, এটা আমার কলম। Yes, this is my pen. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, my pen মানে আমার কলম। Yes, this is my pen অর্থাৎ হ্যাঁ, এটা আমার কলম। আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই বুক মানে আমার বইটা। Where is my book অর্থাৎ আমার বইটা কোথায়। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করা, ওয়াজ ওয়েটিং মানে অপেক্ষা করছিলাম, ফর you মানে তোমার জন্য। I was waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমার কিছু ভালো পরামর্শ দরকার। I need some good advice. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, গুড অ্যাডভাইস মানে ভালো পরামর্শ। I need some good advice অর্থাৎ আমার কিছু ভালো পরামর্শ দরকার। আমি আজ অনেক ক্লান্ত বোধ করছি। I feel very tired today. এখানে I feel মানে আমি বোধ করছি, ভেরি মানে অনেক, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I feel very tired today অর্থাৎ আমি আজ অনেক ক্লান্ত বোধ করছি। আমি আগামীকালের জন্য প্রস্তুত নই। I am not ready for tomorrow. এখানে আই মানে আমি, not ready মানে প্রস্তুত নই, ফর টুমরো মানে আগামীকালের জন্য। I am not ready for tomorrow অর্থাৎ আমি আগামীকালের জন্য প্রস্তুত নই। আমি তোমাকে অনেক বিশ্বাস করি। I believe you a lot. এখানে আই মানে আমি, বিলিভ you মানে তোমাকে বিশ্বাস করি, এলট মানে অনেক। I believe you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক বিশ্বাস করি।
আমি প্রতিদিন রাতে প্রার্থনা করি। I pray every night. এখানে I pray মানে আমি প্রার্থনা করি, এভরি নাইট মানে প্রতিদিন রাতে। I pray every night অর্থাৎ আমি প্রতিদিন রাতে প্রার্থনা করি। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে চাও? আমি এখন তোমার সাথে যেতে পারবো না। I can't go with you now. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, উইথ you মানে তোমার সাথে, নাও মানে এখন। I can't go with you now অর্থাৎ আমি এখন তোমার সাথে যেতে পারবো না। তুমি কি জানো আমি কোথায় থাকি? Do you know where I live? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়ার মানে কোথায়, I live মানে আমি থাকি। Do you know where I live অর্থাৎ তুমি কি জানো আমি কোথায় থাকি? আমি আপনার সংস্থা পছন্দ করি। I like your company. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে আপনার, কোম্পানি মানে সংস্থা। I like your company অর্থাৎ আমি আপনার সংস্থা পছন্দ করি। আমি এখানে ভালো করতে পারি। I can do well here. এখানে I can মানে আমি পারি, ডো মানে করতে, ওয়েল মানে ভালো, হিয়ার মানে এখানে। I can do well here অর্থাৎ আমি এখানে ভালো করতে পারি। আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে? Do you have this work experience? এখানে do you মানে আপনার কি, হ্যাভ মানে আছে, দিস মানে এই, ওয়ার্ক মানে কাজের, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা। Do you have this work experience অর্থাৎ আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে? হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। Yes, I have experience. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা। Yes, I have experience অর্থাৎ হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে।
আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই মানে আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। I will help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করব।
তুমি দেখো, সব কিছু ঠিক হয়ে যেতে পারে। You see, everything can be okay. এখানে ইউ মানে তুমি, সি মানে দেখা, এভরিথিং মানে সব কিছু, can be মানে হতে পারে, ওকে মানে ঠিক। You see, everything can be okay অর্থাৎ তুমি দেখো, সব ঠিক হয়ে যেতে পারে। সে আমার শিক্ষক। He is my teacher. এখানে হি মানে সে, মাই মানে আমার, টিচার মানে শিক্ষক। He is my teacher অর্থাৎ সে আমার শিক্ষক।
একদম মিথ্যা বলো না। Don't tell a lie at all. এখানে টেল মানে বলা, don't tell মানে না বলা, লাই মানে মিথ্যা, অ্যাট অল মানে একদম। Don't tell a lie at all অর্থাৎ একদম মিথ্যা বলো না। আমার ব্যাপারে চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট মি মানে আমার ব্যাপারে। Don't worry about me অর্থাৎ আমার ব্যাপারে চিন্তা করো না। তুমি কি আমাকে বিশ্বাস করো না? Don't you believe me. এখানে ইউ মানে তুমি, don't you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Don't you believe me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো না। সময় ফুরিয়ে যাচ্ছে। Time is running out. এখানে টাইম মানে সময়, রানিং আউট মানে ফুরিয়ে যাওয়া। Time is running out অর্থাৎ সময় ফুরিয়ে যাচ্ছে। আমি তোমাকে বাস স্টপে দেখব। I will meet you at the bus stop. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখব বা দেখা করব, ইউ অর্থ তুমি, অ্যাট the bus stop অর্থ বাস স্টপে। I will meet you at the bus stop অর্থ আমি তোমাকে বাস স্টপে দেখব। দয়া করে চুপচাপ থাকো। Please be quiet. এখানে প্লিজ অর্থ দয়া করে, বি অর্থ থাকা, কোয়াইট অর্থ চুপচাপ। Please be quiet অর্থ দয়া করে চুপচাপ থাকো। আমাকে ব্যাংকে যেতে হবে। I need to go to the bank. এখানে আই অর্থ আমি, নিড টু গো অর্থ যেতে হবে, টু the bank অর্থ ব্যাংকে। I need to go to the bank অর্থ আমাকে ব্যাংকে যেতে হবে। আজ আমি খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি খুব খুশি। তুমি কি আমাকে হাসপাতালের পথ দেখাতে পারো? Can you show me the way to the hospital? এখানে can you অর্থ তুমি কি পারো, শো মি অর্থ আমাকে দেখাতে, ওয়ে অর্থ রাস্তা, টু the hospital অর্থ হাসপাতালের। Can you show me the way to the hospital অর্থ তুমি কি আমাকে হাসপাতালের পথ দেখাতে পারো? আমি ফাঁকা সময়ে ফুটবল খেলা পছন্দ করি। I like to play football in my free time. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, টু প্লে অর্থ খেলতে, ফুটবল অর্থ ফুটবল, my free time অর্থ আমার ফাঁকা সময়। I like to play football in my free time অর্থ আমি ফাঁকা সময়ে ফুটবল খেলা পছন্দ করি। তোমার সমর্থনের জন্য ধন্যবাদ। Thank you for your support. এখানে thank you অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, your support অর্থ তোমার সমর্থন। Thank you for your support অর্থ তোমার সমর্থনের জন্য ধন্যবাদ। আমি আমার ঘর পরিষ্কার করতে যাচ্ছি। I am going to clean my room. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, ক্লিন অর্থ পরিষ্কার করা, my room অর্থ আমার ঘর। I am going to clean my room অর্থ আমি আমার ঘর পরিষ্কার করতে যাচ্ছি।
আমি আগামীকাল আমার বন্ধুর কাছে যাব। I will visit my friend tomorrow. এখানে আই অর্থ আমি, will visit অর্থ যাব, my friend অর্থ আমার বন্ধুর কাছে, টুমরো অর্থ আগামীকাল। I will visit my friend tomorrow অর্থ আমি আগামীকাল আমার বন্ধুর কাছে যাব।
আমাকে তোমাকে সাহায্য করতে দাও। Let me help you. এখানে let me অর্থ আমাকে দাও, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। Let me help you অর্থ আমাকে তোমাকে সাহায্য করতে দাও। ওটা কোনো সমস্যা না। That's not a problem. এখানে দ্যাটস অর্থ ওটা, নট অর্থ না, প্রবলেম অর্থ সমস্যা। That's not a problem অর্থ ওটা কোনো সমস্যা না। আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। I don't have enough money. এখানে আই মানে আমি, don't have অর্থ নেই, এনাফ মানি অর্থ পর্যাপ্ত টাকা। I don't have enough money অর্থ আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। দয়া করে এটা ছুঁয়ো না। Please don't touch that. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't touch অর্থ ছুঁয়ো না, দ্যাট অর্থ এটা। Please don't touch that অর্থ দয়া করে এটা ছুঁয়ো না।
তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। আমি বাংলাদেশের মানুষ। I am from Bangladesh. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে। I am from Bangladesh অর্থ আমি বাংলাদেশের মানুষ। আমি গান গাইছিলাম। I was singing a song. এখানে আই অর্থ আমি, ওয়াজ সিঙ্গিং অর্থ গাইছিলাম, সং অর্থ গান। I was singing a song অর্থ আমি গান গাইছিলাম। সে এখন পড়ছে। He is reading now. এখানে হি অর্থ সে, রিডিং অর্থ পড়ছে, নাও অর্থ এখন। He is reading now অর্থ সে এখন পড়ছে। তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে? Can you help me please? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Can you help me please অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে। আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। You can do it, don't give up. এখানে you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে, গিভ আপ অর্থ ত্যাগ করা বা হাল ছাড়া। You can do it, don't give up অর্থ তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুবই গুরুত্বপূর্ণ।
আমি এটা বুঝতে পারিনি। I didn't understand it. এখানে আই অর্থ আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারিনি, ইট অর্থ এটা। I didn't understand it অর্থ আমি এটা বুঝতে পারিনি। আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest. এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest অর্থ আমি একটু বিশ্রাম নিতে চাই। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me অর্থ তুমি কি আমাকে মনে করো। আমি এখন বের হচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন বের হচ্ছি। আমার তোমার সাহায্য প্রয়োজন। I need your help. এখানে I need অর্থ আমার প্রয়োজন, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help অর্থ আমার তোমার সাহায্য প্রয়োজন। এটা তোমার দোষ নয়। It is not your fault. এখানে ইট অর্থ এটা, নট অর্থ নয়, your fault অর্থ তোমার দোষ। It is not your fault অর্থ এটা তোমার দোষ নয়। তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, স্পোর্টস অর্থ খেলাধুলা। Do you like sports অর্থ তুমি কি খেলাধুলা পছন্দ করো।